আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান একেবারে বিরক্ত হয়ে গেলেন বলারের উপর। বলারকে জিজ্ঞেস করলেন, তোমার কি সমস্যা, কি হয়েছে? টি টেন লিগে বলারের নাম ছিল লিটল, কিন্তু তিনি ওভারটা করলেন বড়। আয়ারল্যান্ডের এই বলার প্রথম ওভার বল করতে এসে দেখলেন মুদ্রার উল্টো পিঠ, যেখানে তার সতীর্থ সাকিব আল হাসান উইকেট কিপার এবং রিজার্ভ বেঞ্চে বসে থাকা কোচ সহ অন্যান্য খেলোয়াড়রা বিরক্ত তার এই বোলিংয়ের উপর। তিনি এক ওভার বল করতে গিয়ে করলেন দুই ওভার, ছয় বলের ওভার শেষ করলেন তিনি বারো বল দিয়ে। অতিরিক্ত এতগুলি রান দিয়েছেন, হোয়াইট বল নো বল করেছেন, যেখানে তিনি প্রথম বল ওয়াইড, দ্বিতীয় বল নো বল, তারপরে চার, আবার ওয়াইড, তারপর ডট, তারপর আবার ওয়াইড, আবারও ওয়াইড, আবারও ওয়াইড, এরপর এক, তারপর ডট, আবার নো বল, আবার দুই। এভাবে এমন একটি ওভার শেষ করলেন যেখানে তিনি বারো বল লেগেছে তার এই ওভারটা শেষ করতে। টি টোয়েন্টি ক্রিকেটে যেখানে দশ ওভারের খেলা হয়, সেখানে তিনি এক ওভার বেশি করে ফেললেন, খেলা কিন্তু এগারো ওভারের হয়ে গেল। আর এতে সাকিব আল হাসান তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি সমস্যা, কি হয়েছে? আম্পায়ার যেমন হাত তুলতে তুলতে বিরক্ত হয়ে গেছেন, এত ওয়াইড কীভাবে দেয়? চারটি ওয়াইড দিলেন, দুইটি নো বল দিলেন, আর এতে করেই বারোটি বল লাগলো তার এক ওভার শেষ করতে। সাকিব আল হাসান আগের মেজাজ যদি থাকতো তাহলে হয়তো সে মেজাজ হারিয়ে ফেলতেন, কিন্তু তিনি ছিলেন শান্ত।